Hello everyone, Flexbox complete guide এই কোর্সে আমি ABM Shahan ইসলাম আছি আপনাদের সাথে। এই কোর্সে আমরা অনেক টপিক নিয়ে কথা বলবো, কিন্তু প্রথমে আমরা জানবো what is flexbox. Flexbox হচ্ছে সিএসএস ফ্লেক্সিবল লেআউট, যেটাকে আমরা flexbox নামে চিনি। সিএসএস ফ্লেক্সিবল লেআউট ব্যবহার করে আপনি ওয়েবসাইটের লেআউটগুলি খুব সুন্দরভাবে তৈরি করতে পারবেন। ওয়েবসাইটের লেআউট জিনিসটা কি? ওয়েবসাইটের লেআউট হচ্ছে, আপনি যদি এই পিকচারটিতে খেয়াল করেন তাহলে দেখতে পারবেন প্রথমে একদম উপরে একটা হেডার কম্পোনেন্ট আছে। লেফট সাইডে যদি খেয়াল করেন একটা অ্যাসাইড কম্পোনেন্ট রয়েছে, রাইট সাইডে খেয়াল করলে একটা আর্টিকেল কম্পোনেন্ট রয়েছে। এর মাঝে যদি আপনি খেয়াল করেন তাহলে তিনটি ইমেজ দেখতে পারবেন, এখানে তিনটি ইমেজ হবে। আর একদম নিচে যদি খেয়াল করেন তাহলে দেখবেন একটি ফুটার রয়েছে। এই টাইপের লেআউটগুলি flexbox ব্যবহার করে খুব সুন্দরভাবেই তৈরি করা যায়। আরও একটি মজার বিষয় হচ্ছে flexbox ব্যবহার করলে আপনি কোনো রকম সিএসএস framework ব্যবহার করা ছাড়াই একটি ওয়েবসাইটকে খুব সুন্দরভাবে রেসপন্সিভ করতে পারবেন। সো আশা করি আমরা সবাই এই ব্যাপারটি বুঝতে পেরেছি। নেক্সট টিউটোরিয়ালে আবার দেখা হবে। ধন্যবাদ সবাইকে।